এবার আমরা চোদ্দ নম্বর যে সমস্যা এটা সমাধান করব। দেওয়া আছে P minus Q is equal to R হলে দেখাও যে P cube minus Q cube minus R cube is equal to three P Q R. এটা আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। আমরা প্রথমে লিখে নিলাম দেওয়া আছে P minus Q is equal to R, বাম পক্ষ দেওয়া আছে আমাদের P cube minus Q cube minus R cube, সেটা আমরা লিখে নিলাম। এবার এই যে P cube minus Q cube এই অংশটা সমান আমরা লিখতে পারি P minus Q cube plus three P Q into P minus Q minus R cube. P minus Q সমান কি দেওয়া আছে? পি মাইনাস কিউ সমান আমাদের দেওয়া আছে আর, তাহলে এখানে আমরা আর লিখলাম, তার উপরে cube plus three P Q, এখানে পি মাইনাস কিউ এর মান আর, সে আর লিখলাম মাইনাস আর কিউব। ওকে, তাহলে R cube plus three P Q R তিনটে গুণ করে দিলাম আমরা এখানে মাইনাস আর কিউব, তাহলে এই আর কিউব আর এই আর কিউব কাটা, তাহলে থাকতেছে এখানে থ্রি পি কিউ আর। এটা হচ্ছে আমাদের ডান পক্ষ, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডান পক্ষ এবং এই যে এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, তাই না? এটা প্রমাণ করতে বলছে, দেখাতে বলছিল। তাহলে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ পাইলাম, তাহলে আমরা বলতে পারি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা দেখানো হলো। পনেরো নম্বর দেখেন, পনেরো নম্বরে কি বলছে, two X minus two by X is equal to three হলে দেখাও যে eight into X cube minus A one by X cube is equal to sixty three. তো আমরা দেওয়া আছে two X minus two X is equal to three, এটা লিখে নিলাম। এখন আমাদের বাম পক্ষ কি আছে, এই মানটা আছে, আমরা বাম পক্ষ লিখলাম। তাহলে এখানে প্রথম যে কাজটা করছি, এই এটা তো এটার সাথে গুণ অবস্থা আছে, তাই না? তো গুণ করে দিছি, এইট আর এক্স কিউব গুণ করলে হচ্ছে এইট এক্স কিউব, আর এইট আর এটা গুণ করলে হচ্ছে এইট বাই এক্স কিউব, তাই না? তো এখন এই অংশটাকে আমরা যদি টু এর উপরে কিউব দিই তাহলে কত পাবো বলেন তো? এইট পাবো, তাই না? আর এখানে এক্স এর উপরে কিউব দেওয়া আছে, তাই না? তাহলে এক্স কে দেখতেছি আমরা এইটকে যদি আমরা এইভাবে লিখি টু কিউব, তাহলে আমরা এইভাবে লিখতে পারি টু কিউব আর এখানে থ্রি কিউব, তাহলে দুইটা মিলাই একসাথে লিখলে টু এক্স তার উপরে কিউব লিখতে পারি, তাই না? তো সেই কাজটা এখানে করানো হয়েছে, এখানে টু এক্স লিখে তারপরে একবারে কিউব দেওয়া হয়েছে, ঠিক আছে? মাইনাস ওই একই ঘটনা, এখানে এইটকে ভাঙলে আমরা টু কিউব পাচ্ছি, আর নিচে এক্স কিউব আছে, তো দুইটাই একসাথে ব্র্যাকেট দিয়ে লিখছি টু বাই এক্স তার উপরে অল কিউব, ঠিক আছে? এখন টু এক্সটাকে এ মনে করেন, টু বাই এক্স এটাকে মনে করেন বি, তাহলে কি আসতেছে A cube minus B cube. তাহলে A cube minus B cube সমান কি লেখা যায় বলেন? আমরা লিখতে পারি A minus B plus three A B into A minus B, তাই না? সেই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করছি। এ মাইনাস বি, এ মানে হচ্ছে আমাদের এখানে টু এক্স মাইনাস বি মানে হচ্ছে টু বাই এক্স, সেই টু বাই এক্স তার উপরে cube plus three A B, A মানে হচ্ছে two X, two X B মানে হচ্ছে টু বাই এক্স, ওকে। আর আবার এ মাইনাস বি, এ মানে হচ্ছে টু এক্স মাইনাস বি মানে হচ্ছে টু বাই এক্স, ওকে। এখন মান বসাই দেন, মান কি আছে আমাদের দেখেন two X minus two by X is equal to কত, থ্রি আছে, তাই না? তাই আমরা এখানে এই সম্পূর্ণ অংশের মান লিখলাম থ্রি, তার উপরে আছে কিউব প্লাস এখানে এক্স আর এক্স কাটা, তাহলে কি থাকতেছে এখানে থ্রি আর এখানে দুই দ্বিগুণা চার, তাই না? তাহলে মোটায় কত হচ্ছে তিন চারে বারো, এই বারো লিখছি, আর এইটার মান হচ্ছে কত থ্রি, এই সেই থ্রি। তাহলে থ্রির উপরে কিউব করলে, আর থ্রির উপরে কিউব মানে কি তিনটা থ্রি গুণ, তাহলে তিনটা থ্রি গুণ করলে কত হয় তিন তিরিকা নয়, তিন নয় সাতাইশ, প্লাস তিন বারো ছত্রিশ, সাতাশ আর ছত্রিশ যোগ করলে হচ্ছে তেষট্টি। তাহলে এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো, এটা সমান আমরা তেষট্টি পাইলাম, তাই না? তো এই হচ্ছে আমাদের সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে দেখেন ষোলো নম্বর সমস্যা, এখানে দেওয়া আছে A is equal to root six plus root five হলে A to the power six minus one by A cube এর মান নির্ণয় করো। আমরা দেওয়া আছে A is equal to root six plus root five, এটা লিখে নিলাম। এরপরে আমরা কি বের করলাম ওয়ান বাই এ। তো ওয়ান বাই এ সমান আমরা কি লিখতে পারি, এটা আমরা নিজেরাই আমাদের প্রয়োজনে বের করে নিলাম। ওয়ান বাই এ সমান আমরা লিখতে পারি ওয়ান বাই এর মান কত দেওয়া আছে root six plus root five, তাই না? তাই ওইটাই লিখলাম root six plus root five is equal to, আমরা এখানে লব এবং হরকে root six minus root five দুটা মানে দ্বারা লব এবং হরকে গুণ করে দিলাম, ঠিক আছে। তাই এখানে ওয়ানের পরিবর্তে এখানে লিখছি root root six minus root five, আর নিচে এখানে তো এটা আছে, তার সাথে root six minus root five অতিরিক্ত হর ও লবকে root six minus root five দ্বারা গুণ আমরা এখানে বলে দিচ্ছি। ওকে, এখন আসেন এখানে আমরা কি করতে পারি দেখেন, উপরে root six minus root five যা আছে তা ঠিক থাকবে, এই রুট সিক্স মানে প্লাস রুট ফাইভ আর হচ্ছে root six minus root five. তো এই রুট সিক্সটাকে যদি এ মনে করেন আর এই রুট ফাইভটাকে যদি বি মনে করেন তাহলে কি দাঁড়াচ্ছে বলেন তো ব্যাপারটা, A plus B into A minus B, তাই না? তাহলে A plus B into A minus B সমান কি লেখা যায়, A A minus B all square লেখা যায়, তাই না?
মানে A square minus B square লেখা যায়, A square minus B square. A square minus B square সমান আমরা কি জানি, A plus B into A minus B, তাই না? তো সেই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করছি। এখানে আমরা লিখছি A square minus B square, এই সম্পূর্ণ অংশটার পরিবর্তে লিখছি A square minus B square, মানে root six square minus root five square, তাই না? আশা করি আপনারা বিষয়টা ধরতে পেরেছেন। Is equal to, এখন উপরে যা ছিল তাই আছে, আর এখানে এই স্কোয়ার আর এই রুট দুইটা কি কাটা। আচ্ছা, স্কোয়ার আর রুট কেন কাটা বলেন তো? রুটের মান কত জানেন? হাফ। তাই এই যে এই টুটা হচ্ছে উপরে, হ্যাঁ, আর এই টু টু কাটা, এই জন্য এই স্কোয়ার আর রুট কাটা যায়, ঠিক আছে? তাহলে স্কোয়ার রুট কাটা গেলে এখানে শুধু সিক্স থাকতেছে, আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে শুধু ফাইভ থাকতেছে, তাহলে সিক্স মাইনাস ফাইভ, তাহলে কত আসতেছে ফলাফল? এখানে root six minus root five, আর এখানে ছয় থেকে পাঁচ বাদ দিলে কত? One is equal to root six minus root five. Okay, এখন দেখেন A minus one by A, এটা সমান আমরা তাহলে কি লিখতে পারি? এ এর মান আমাদের আছে root six plus root five, হুম দেওয়া আছে প্রশ্নে, মাইনাস এই ওয়ান বাই এ এর মান আমরা কি বের করলাম? Root six minus root five, তাই না? তাহলে আচ্ছা, এইখানে একটা ঘটনা ঘটানো হয়েছে, দেখেন এই A minus one by A, তাই না? এর মান হচ্ছে আমাদের বইয়ে দেওয়া আছে root six plus root five, তারপরে এখানে কি আমরা মাইনাস নিছি, মাইনাস এই বি এর মান কত, ওয়ান বাই এ এর মান কত বের করলাম, ওয়ান বাই এ এর মান বের করলাম আমরা root six minus root five, ঠিক আছে, মাইনাস রুট ফাইভ। তো দেখেন এখানে root six plus root five, এই মাইনাস, তাহলে এখানে মাইনাস রুট সিক্স, এই মাইনাস আর এই মাইনাস দুইটা মাইনাসে মাইনাসে কী হবে বলা তো, প্লাস হবে না, প্লাস কী হবে রুট ফাইভ। তো এই জন্য এইখানে চিহ্নটা কিন্তু মাইনাস হয়ে প্লাস হয়ে গেছে, মাইনাস চিহ্নটা, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখন দেখেন এখানে প্লাস রুট সিক্স আর এখানে মাইনাস রুট সিক্স দুইটা কাটা, তাহলে কি থাকতেছে এখানে রুট ফাইভ, এখানে রুট ফাইভ, দুইটা মিলে কত হচ্ছে টু রুট ফাইভ, ঠিক আছে। তাহলে A minus one by A এর মান আমরা পাইলাম টু রুট ফাইভ, তাই না? এখন আমরা প্রদত্ত যে রাশি দেওয়া ছিল এখানে আসেন, আমাদের প্রদত্ত রাশিটা দেওয়া ছিল কি A six minus one by A cube, তাহলে প্রদত্ত রাশি আমাদের এটা লিখলাম। এখানে যদি আমরা একটু এই এ কিউবটা তো ভাঙ্গাই দিলাম, মানে এটা তো দুইটার সাথে আছে, X six by A cube একবার লিখলাম, এখানে মাইনাস চিহ্ন আছে সে মাইনাস চিহ্ন দিলাম, ওয়ান বাই এ কিউব, মানে একসাথে লেখা আছে আমরা আলাদা আলাদা করে লিখে দিলাম, ঠিক আছে। তো আলাদা আলাদা করে লিখে দেওয়ার ফলে কি হলো, এখানে আছে এ সিক্স আর নিচে আছে এ কিউব, তাই এ সিক্স থেকে এ কিউব মানে কাটাকাটি করলে কত থাকছে, এখানে এ কিউব থাকতেছে, মাইনাস মানে ব্যাপারটা হচ্ছে যে এখানে আছে ছয়টা এ সিক্স মানে ছয়টা এ, আর নিচে আছে এ কিউব মানে তিনটা এ, তা ছয়টা এ থেকে তিনটা এ যদি আমরা বাদ দিই তাহলে আর কত থাকছে, তিনটা এ থাকতেছে, তাই A cube minus one by A cube. তাহলে A cube minus one by A cube এটা সমান কি লেখা যায়, এটা সমান আমরা লিখতে পারি A cube minus one by A কে আমরা এভাবে লিখতে পারি ওয়ান বাই এ তার উপর অল কিউব। তাহলে কি A cube minus one by এটাকে বি মনে করেন, A cube minus B cube, তাহলে A cube minus B cube সমান কি লেখা যায়, A minus B plus three A B into A minus B, তাই না? তাহলে এ মাইনাস বি এর মান কত, A A minus one by A এর মান কত পাইছি, A minus one by A এর মান কত পাইছি আমরা এই যে এখানে টু রুট ফাইভ, তাই আমরা এখানে টু রুট ফাইভ বসিয়ে দিলাম, প্লাস থ্রি এই যে এ এ কাটা, তাহলে এখানে থাকতেছে ওয়ান, আর এই মানটা কত, এটা মান হচ্ছে two root five, two root five, তাহলে সব মিলাইয়া এখানে টুর উপরে কিউব করলে হচ্ছে এইট, আর রুট ফাইভের উপরে কিউব করলে আমরা পাচ্ছি তিনটা রুট ফাইভ, তাহলে তিনটা রুট ফাইভ যদি আমরা গুণ করি কত হবে বলেন তো, দুইটা রুট ফাইভ সমান আমরা লিখতে পারি একটা স্বাভাবিক ফাইভ, আর এখানে আছে রুট ফাইভ, তাহলে আমরা মোট লিখতে পারি যে ফাইভ রুট ফাইভ, তাই না? এই যে সেখানে ফাইভ রুট ফাইভ লেখা হয়েছে, প্লাস এখানে তিন এককে তিন আর এই তিন দ্বিগুণা ছয় আর সাথে আছে রুট ফাইভ, ওকে। আর এখানে এখন পাঁচ আর আট গুণ করলে হচ্ছে পাঁচ আটে চল্লিশ রুট ফাইভ প্লাস এখানে সিক্স রুট ফাইভ, তাহলে দুইটা মিলাই হচ্ছে ছেচল্লিশ রুট ফাইভ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।